হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক থাম্বনেল দেখে বুঝেছেন এটা কেউ কোন সাইট। আচ্ছা চলেন আপনাদের সামনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাক, তারপর কিছু কথা বলবো, ঠিক আছে? এটা সবার জন্য গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্ট আপনার সামনে ক্রিয়েট করছি, এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, সবাই অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। একটা পাসওয়ার্ড দিচ্ছি, একটা র্যান্ডম, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, এছাড়া ডাইরেক্ট কল দিলে অবশ্যই আমাকে পাবেন না, কারণ আমি ডাইরেক্ট কখনো কল তুলি না, আমি একটা অন্যরকম, ঠিক আছে? কারণ আমি কলে কথা বলতে বলতে একটু পছন্দ করি, ডাইরেক্ট কল, ঠিক আছে, ডাইরেক্ট। আচ্ছা চলেন এখন কথা বলা যায় এটা কি real না fake. এটা ফেসবুকে একটা জনপ্রিয় একটা সাইট, যেটা ওমরন ফায়ারের ভিডিও থেকে ছোট্ট করে একটা ক্লিপ কেটে নিয়ে আসা, এগুলি ভয়েস ইনহেন্স করে তারপরে এগুলি একটা সাইট ম্যাক করা হয়েছে। এই সাইটটা কি আসলে real না fake তা সম্পর্কে আজকে কথা বলবো। আর সাইটটার নাম হচ্ছে bestwork70.com। চলেন দেখা যাক এই সাইটটা real না fake. আপনারা অবশ্যই সবগুলো হয়তো ভিডিও দেখছেন, আমি সরাসরি প্লান্টে চলে যাব, ঠিক আছে? আমি ডিপোজিট আর ইয়েটা দেখাবো না। আচ্ছা, ডেলি ইনকাম করবে তিনটা অ্যাডস, তিনটা অ্যাডের দাম হবে কত? 300 টাকা, 500 টাকাতে কিনলে, ঠিক আছে? আপনার ধরেন আর 90 দিনে মেয়াদ। আচ্ছা, 3 তিরিকা 9 9 8 3 9 27, 27,000 টাকা পাচ্ছেন 500 টাকা দাও। ওর 14 গোষ্ঠী পর্যন্ত 27,000 টাকা দিলে 500 টাকা দাও, হালার পো 20,000 টাকা দিয়ে তো আপনার 7,000 টাকা লাভ দিত না। কোন হালার বো হালাই এরকম স্ক্যামার জুতা দা বাইরে নিকাম শালা করে 500 টাকা যেমন হ্যাঁ 27,000 টাকা দিতেছে হালার। আর যারা এগুলি হচ্ছে বম্বল, তারা একমাত্র বম্বল ইত্যা এগুলি সাইড বিশেষ করেন যে আগে হয়তো আমি ভিডিও দেখবেন না, তারপর গিয়ে এইগুলি সাইডে গিয়ে ডিপোজিট করেন। আমার প্রত্যেকটা কমেন্ট বক্সে কান থেকে মাইনসে এসে বলেন, আপনার প্রথমে একটা ভিডিও দেখবেন না, আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমি সবসময় স্ক্যামার দ্বারা থেকে বাঁচাবো আপনাদের। না, এটা করবেন না। আচ্ছা প্রমাণ, আচ্ছা তারপর প্রমাণ দিচ্ছি আপনার, বলবেন ভাই প্রমাণ দেন না, কিচ্ছু দেন না, বট পট হালা। আচ্ছা দেন আপনার ডিপোজিট করলেন 500 বা উইড্রো করতে যাবেন 1000, তখন কী করবেন? তখন তাদের সাথে উইড্রো করবেন, যদি উইড্রো না আসে বা এই যে তা ডিপোজিট না হয়, তখন তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তাদের হেল্প সেন্টারে দেখেন আমি ক্লিক করলাম telegram গ্রুপ, আমি telegram গ্রুপে এসেছি, আমার কোনো প্যারা নেই, দেন telegram গ্রুপে নেই। দ্বিতীয়টা হ্যাঁ ডাউনলোডে কে হালার এসে স্ক্যামার, এটা তো টোটাল স্ক্যামার। এখন আপনারা বলেন আপনারা কী করবেন? আপনারা যদি স্ক্যামার দ্বারা শিকার হইতে চান তাহলে ওইখানে তো আমার কিছু করার নেই।
যে কেউই বলুক ভাই, আপনার সর্বপ্রথম এইগুলি একটা ভিডিও দেখতে হয় ইউটিউবে, ভাই এটা কি real না fake, না দেখে ডিপোজিট করে ফেলেন, তারপর আইসা বলেন ভাই আমি 2000 টাকা মারা খাইছি, আমি 3000 টাকা মারা খাইছি। সর্বোচ্চ কালকে একটা দেখলাম ভাই আমি 5000 টাকার টি কিনলাম, আমি ওইটা মারা খাইছি। ছেলে এখন কান্না করতেছে, ভাই 5000 টাকা আমার একটা এই কাজ হাজার টাকা উনি অনেক দিন ধরে জমাইছে এবং সে এসে এখন ধরা খাচ্ছে। এখন বলেন আমি এখন কি বলার আপনাদের। তাই আমি অবশ্যই আপনাদের সতর্ক করব, সব কিছু যাচাই বিচার করে কাজ করবেন। এর বিষয়ে আমি কিছু বলবো না। সবাইকে গুড বাই, টাটা।